বিকাশ নাম্বারটা দিয়ে আসতে বল। এই জমজমটা আমার লাইভেই অনেক ভালো লাগছিল, এটাই সপ্তাহে অর্ডার করতেছে।
এখান থেকে চাইছে একটা কাস্টমার জিনিসটা খারাপ হয়েছে।
শুনছি আমার কাস্টমারের সাথে আমার রুচির অনেক মিল আছে জানোস।
এখান থেকে আবার বাস করে পড়ে যেত।
বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ড পেজ থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে থাকলে একটা রিয়েক্ট একটা শেয়ার করে দিবেন। আজকে এই লাইভে আমি যা দেখাবো সব এক প্রাইসের ড্রেস দেখাবো, সো আপনাদেরও মানে বুঝে অর্ডার করতে ইজি হবে, মাথায় থাকবে যে প্রাইসটা কত। আচ্ছা, কাজী আফরোজ আইডি থেকে কাজী তানজিন আফরোজ, হাই আপু, কি খবর, কেমন আছো? রীতা আপু হ্যালো, ভালো আছি আলহামদুলিল্লাহ। জাস্ট হচ্ছে গিয়ে ভেতরে ভেতরে মনে হয় এখনো জ্বর আছে আমার, একবারে এইগুলি আপু জ্বর ঠোসা দিয়ে এই নাকটা পুরা জ্বর ঠোসা দিয়ে একবারে ভরে গেছে, মানে কি যে একটা অবস্থা। এমনিতেই ঠান্ডা আছে, ঠান্ডাটা কমতেছে না, মনে হয় নাকটা ক্লিন করতেও কষ্ট হয়ে যায়, ছিলে টিলে একবারে। আর তাছাড়া সাংঘাতিক রকমের ব্যথা, আমার মনে হয় এই ব্যথাতে আরো বেশি আমার জ্বর চলে আসে। তার মধ্যে বিকাল থেকে বুঝলাম না হঠাৎ করে মাথা ব্যথা, আবার চশমাটা জানি কই রাখছি মনে পড়তেছে না। আজকে দেখি যত রাত হোক চশমা খুঁজে বাইর করবো, 2-3 দিন আবার পড়লে কত দিন হচ্ছে গিয়ে বেটার ফিল করব। আচ্ছা, এমডি রাই দাঁড়ি থেকে আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। আর চৌধুরী আপুকে পাইলাম, মিতা আপুকে পাইলাম, কে সুরিয়া জাহান আপু লিখছে সুন্দর, ওকে সুইটি সুইটি আপু জয়েন হয়ে গিয়েছে। আচ্ছা জুই আপু ওয়ালাইকুম আসসালাম। আপুরা আমি না লেট না করি তাড়াতাড়ি করে ড্রেসগুলি দেখায় দেই, কারণ আরো কিছু কাজ এখন পর্যন্ত বাকি আছে, মাথা ব্যথা, একটু বাসায় যাব, যেতেও পারতেছি না। স্টার্ট করে দেই, যেটা অর্ডার করছি নাই। আহারে ফারহানা আপু, আমাদের বেশ কিছু প্রোডাক্ট শেষ হয়ে গেছে, কিন্তু আবার মানে আজকে রাত্রেই বলছিল যে নতুন কিছু প্রোডাক্ট ঢুকবে, কিন্তু এখন পর্যন্ত তো হাতে পাই নাই, হয়তো বা কালকে আপু আসতে পারে। আসলে দেখি আমি ওগুলি প্রোডাক্ট যত তাড়াতাড়ি সম্ভব লাইভ করে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, ওখান থেকে একটু একটু কম্প্রোমাইজ কইরো আপু।
তোমার আলিজা মাশাআল্লাহ বড় হয়ে গেছে আপু। হ্যাঁ, আর কয়দিন পরে দেখবা যে এখানে আর সামনে হচ্ছে না, আলিজাই লাইভ করে দিবে না। আর এই যে অসুস্থতা, অসুস্থতা আর বলতে হবে না, আমি রেস্ট নিতে পারবো। দোয়া করো বাচ্চাটা যেন আমার সুস্থ সবল থাকে, ভালো থাকে, মানুষের মতো মানুষ যেন হয়, অমানুষ না হয়, এই দোয়াটা করবা। এটা আপু দেখো তোমার অর্গেন্ডি টাইপের কটনের মধ্যে, এটা একটা বুটিক্স গঙ্গা। ওকে, নেক পোর্শনটাতে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, মাল্টি কালার সুতা, আবার সিকোয়েন্সগুলি লক করে যেন উঠে পড়ে না যায়। শুধুমাত্র নেক পোর্শনটাতে না, ড্রেসের লোয়ার পার্টটার মধ্যেও তোমার কাজ করে দেওয়া আছে চওড়া করে। এই কাজটা তুমি চাইলে স্লিভসে বসাতে পারো বা লোয়ার পার্টেও রাখতে পারো। এই ড্রেসটা কি যে জাদু করছে তোমাদের, বিশ্বাস করো আমাদের স্টক করতে করতে শেষ হয়ে যায়, স্টকে আনতে আনতে। আর আমার আপু এখন ক্যাপাসিটিটা একটু কম, চাইলেই আমি অনেক বেশি করে স্টক করতে পারছি না, ঠিক আছে আপু? তো এই হচ্ছে গিয়ে কথা। তো তোমরা মানে দেখা গেছে যে পছন্দ যদি হয়েই থাকে, মনে যদি ধরেই থাকে, এটা জাস্ট যত তাড়াতাড়ি সম্ভব অর্ডার করে রেখে দেবা। আর এটা আপু পিওর সুতি টাইপের তো, অর্গেন্ডি কটন, এগুলি ফার্স্ট ওয়াশ একটু কস সর্বোচ্চ যেতে পারে সুতি কাপড়ে যে কোনো ড্রেসই আপু ফার্স্ট ওয়াশে কস যাবে, কিন্তু ডিসকালার ফেড হবে না আমাদের এইটা। তো তোমার জামা বলো, ওড়না বলো, সব ভালো লাগবে, সালোয়ার কাপড়টা পর্যন্ত। ওড়নাটা আমার আঁচলের পোর্শনটা খুব ভালো লাগে, আর ওড়নার ভেতরটাও অ্যাপ্লিক টাইপের, আমি সবসময় বলি যে ডিজাইনটা দেখতে। আর চুনরি আপু, হ্যাঁ সব থেকে বড় কথা যে চুনরি প্রিন্টের ড্রেসে সবাই আমরা ক্রাশ খেয়ে বসে থাকি। তো এটা আপু সুন্দর মেরুন রেড টাইপের কালার। দেন এই যে আমি যেটা পরে আছি, এক তো আপু ক্রিম কালারের চুনরি পুরোটার মধ্যে, তার মধ্যে আবার ভেতরে ভেতরে দেখবে যে মাল্টি কালারের চুনরিও করে দেওয়া আছে। হ্যাঁ, এটার মধ্যে আপু সেম নেক পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক, তাও আবার কাজটা কিন্তু পেটানো বড় কাজ। একটু লাইভটা শেয়ার করে দিও, সরি রিয়াক্ট দিয়ে দিও। হ্যাঁ, এটা আপু দেখো ড্রেসের লোয়ার পার্টের কাজটা, এই কাজটা কিন্তু আপু আমি আমার ড্রেসে লোয়ার পার্টে রাখি নাই। হ্যাঁ, এই কাজটা আমি স্লিভস এর মধ্যে নিয়ে চলে এসেছি। ফুল স্লিভস হবে, তুমি ফুল স্লিভস দিয়েও এরকম এই কাজটা হচ্ছে গিয়ে দিতে পারো, আবার আমার মতো এরকম ফোর কোয়ার্টারও রাখতে পারো। আসলে গরম তো, আসলে গরম আর শীত না, আমি মানে ফুল হাতা পরতেই পারি না আপু। হ্যাঁ, আমি ফোর কোয়ার্টারের মধ্যে এই কাজটা অ্যাড করেছি, তোমরা তোমাদের মতো করে হচ্ছে গিয়ে ইয়া করে দিও, সুন্দর করে হচ্ছে গিয়ে বানাই নিও যেভাবে খুশি। আঁচলের পোর্শনটা এরকম কালারফুল প্রিন্টটা করে দেওয়া আছে, আবার দুই পারে যেহেতু এটা নেভি ব্লু, এই কারণে নেভি ব্লু কালারের চুনরি করে দেওয়া আছে। এটা আপু সালোটা। বিথি আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা র্যান্ডম কমেন্ট করে থাকো, একজনকে উইনার নিব আমি, ঠিক আছে? খুব বেশি সময় লাগবে না, দেখবা যে ধীপ করে উইনার নিয়ে নিব। হ্যাঁ, একটু র্যান্ডম তোমরা, আরে এই ওড়নাটাই দিয়ে দিচ্ছি। র্যান্ডম একটু শেয়ার করে দাও, কমেন্ট করে দাও, ঠিক আছে? আমাদের ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। অলরেডি দেখো পিন পোস্ট করে রেখেছি নগদ বিকাশ নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ বিকাশ করো না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে, বিকাশ নগদ যাই করো করে স্টেটমেন্টের ছবিটা দিবা, তাহলে তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করতে পারবো, ঠিক আছে? আর কি যেন বলবো, ও আংটিগুলি, ঠিক আছে আপু, এই যে আংটিগুলি যে দেখছো পুরো স্বর্ণের মতো লুক দিবে আংটিগুলি, অ্যাডজাস্টেবল হবে, সবাই নিতে পারবা, সবাই পরতে পারবা। যার কাছে যেই আংটিটা ভালো লাগছে না কেন তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে দিও। 350 টাকা করে পার পিস, তুমি রাফ ইউজ করতে পারবে। এটা পানি লাগুক সাবান লাগুক সমস্যা নেই, রাফ ইউজ করতে পারবা, লং টাইম কালার ঠিক থাকবে। এইটা আমার অনেক পছন্দের একটা আংটি, কমে গেছে যদিও, এটা এবার শেষ হয়ে গেলে রিস্টক মনে হয় না আর করতে পারবো আমরা, অলরেডি আমাদেরকে একটা মানে ইঙ্গিত দিয়েছে সাপ্লায়ার। যাই হোক, দেখো কোনোটা পছন্দ যদি হয়ে থাকে ড্রেসের সাথে সাথে তোমরা জুয়েলারিগুলিও নিয়ে নিতে পারো, হ্যাঁ। আর এই যে আপু আমাদের এই ব্রেসলেট, এটার কথা আমি এত বলি কিসের জন্য জানো? কারণ এটা খুব ভালো একটা জিনিস, স্টেনলেস স্টিল, আজীবন কালার গ্যারান্টি পাবা। আর তোমার হচ্ছে গিয়ে খুব সুন্দর লাগে আপু, মানে ড্রেস শাড়ি ইয়ার ওয়েস্টার্ন সবকিছুর সাথেই ভালো লাগে আপু, হ্যাঁ, একটা স্টাইলিশ লুক আসে। আচ্ছা, এগুলি না পার পিস 600 টাকা করে, তবে তুমি যদি দুইটা বা তার বেশি নাও সেই ক্ষেত্রে 550 করে পড়বে। তোমার চোখের উপর প্রেশার, হ্যাঁ আপু, মানে এই যে তোমার ছোট ছোট তোমাদের মানে মোবাইলে যে কমেন্ট গুলি তো ছোট ছোট আকারে শো করে না, তো এরকম পড়তে আসলে বা সামনের দিকে আসলে তখন একটু চোখে প্রেশার পড়ে, আর ওই সময়টাই আপু মানে চোখ এগুলি ব্যথা করে, এগুলি ব্যথা করে, ব্যথা করতে করতে আস্তে আস্তে হচ্ছে মাথা এগুলি পুরাটা ব্যথা শুরু হয়ে যায়, এই আর কি। এই যে আপু আমার পরা যে ড্রেসটা, তাহলে আমরা তিনটা কালার অলরেডি কথা বলতে বলতে দেখে ফেললাম, হ্যাঁ। এগুলোর বডি আপনারা 80 পাবেন, লম্বাটা 46, হাতাও ফুল হাতা দিতে পারবেন, ওড়নাটা আপনি যেভাবে খুশি ক্যারি করতে পারবেন। তুলনামূলক অন্যান্য যে কোনো ড্রেসের থেকে এটার আপু ওড়নাটা না লম্বাও আছে, সালোয়ার 2.5 গজে, হ্যাঁ। তো জামাটা আপনারা অর্গেন্ডি কটনের মধ্যে পাচ্ছেন, আমি কিন্তু আবারও বলছি এখানে কোনো মিক্স নাই, যা আছে সলিড সুতি কাপড়ই আছে। আমার পুরো ড্রেসের একটা রেড পাচ্ছেন, একটা আপু এই যে আপনার ট্যাং কালার পাচ্ছেন, আর আরেকটা তো আমি পরে আছি আপু নেভি ব্লু কালার। এবার দেখেন তাহলে কার কাছে কোনটা বেশি মনে ধরেছে, কার কাছে কোনটা বেশি ভালো লাগছে, তাহলে সেটাই তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করবেন। এটা আপু বুটিক গঙ্গার আরো একটা ডিজাইন, আরো একটা কালার, এটার আরো একটা কালার আছে সি গ্রিন কালার, মেবি ওটা আপু কালকে পরশু আসবে। এখন এই মুহূর্তে আমাদের কাছে এটা আছে কলিজা কালার, যদি মানে দেখেন ভালো যদি লাগে আমি যখন পোস্ট করব এটার অপোজিট কালারটারও ছবি পোস্ট করব না, ঠিক আছে?
যেন আপনারা একটু সিলেক্ট করতে পারেন যে কোনটা বেশি ভালো লাগছে বা কোনটা নেওয়া যায়। এই গেল আপু নেক পোর্শনের কাজটা। এটার আপু লোয়ার পার্ট একটা ভরাট কাজ তো আছে, আবার আপনার নেকে যেই কাজটা সেটা আবার ড্রেসের লোয়ার পার্টেও আছে। তো এটা আপু তোমার all over look, multi colour সুন্দর ডিজিটাল প্যাটার্নের প্রিন্ট করা, ফুল হাতাও দিয়ে দিতে পারবা। এগুলো আপু ইনার টিনারও পরার প্রয়োজন নাই, মানে অনেক শান্তি পাওয়া যায়, অনেক শান্তি। মানে স্টুডেন্ট বলো তোমরা অফিস গোয়িং আপুদের জন্য একবারে বেস্ট হবে। বাহিরে হচ্ছে গিয়ে সুন্দর সারাক্ষণ পরে থাকতে পারবা। আর দুদিন যাবত তো আপু গরমটা পড়েছে অনেক বেশি, তাই না? তো সুতির উপরে কোনো কিছু নেই, শান্তি দরকার আপু, তাই না? মানে আমরা যেমন খুশি তেমন লাগুক ওটা ব্যাপার না, কিন্তু আরাম দরকার, শান্তি দরকার। এই ড্রেসগুলিতে আপু আমাদের এই বুটিক গঙ্গার কোয়ালিটিটা এত ভালো যে তোমার মানে মনেরও শান্তি, চোখেরও শান্তি, আবার হচ্ছে গিয়ে টাকার দিক থেকেও যদি বলো আপু, যে কোনো জায়গা থেকে 270 টাকা কমে আমরা দিচ্ছি আমাদের এই বুটিক গঙ্গা, যেটা কিনা অর্গেন্ডি কটনের মধ্যে আছে 1050 টাকা। নাও এবার অর্ডার করো। আচ্ছা সামিয়া আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। মার্জিয়া লাবণী আপু এসে, ওকে। মাহফুজুর রহমান আপু এসে, আপু আমি একটা পিক দিছিলাম, ওটা কি আছে? এটা তো আপু বলতে পারবো না, আমি তো আপু মেসেজ দেখি না, মডারেটররা দেখে। তো এখন আপনি কি যে মানে ইয়া করছেন, ছবি দিয়েছেন, এটা তো আপু আমি এই মুহূর্তে বলতে পারছি না। আপনি অফিসের নাম্বারে কল দেন, দেন হচ্ছে গিয়ে মডারেটরদের সাথে হচ্ছে গিয়ে ডিরেক্ট কথা বললেন, তাহলেই তো আপনাকে রিপ্লাই ইনস্ট্যান্ট দিয়ে দেয়। আচ্ছা এটা আপু দেখেন আপনার হচ্ছে কি আমাদের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, স্টিল now আপনার 1450 সেল হচ্ছে। পুরোটা ড্রেসের মধ্যে এত সুন্দর করে আপু প্রিন্টটা করে দেওয়া আছে, গর্জিয়াস। আর এটার কাজটা যদি একটু খেয়াল করেন তাহলে একেবারে গলা থেকে শুরু করে হাঁটু অবধি এই যে এটা সম্পূর্ণটাতে আপু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। এই যে আপু ব্যাক পার্ট, হাতাটাও ফুল হাতা হবে। আপনি যদি ফুল হাতা দিতে না চান সাইডে প্যানেল আছে, প্যানেলটা দিয়ে ডিজাইন করতে পারবেন। আর এই যে ওড়নাটা, দুই পারে কাজ, এমব্রয়ডারি, সিকোয়েন্স, কাটওয়ার্ক সহ। আর এই যে আপু সালোয়ারটা দেখো 2.25 গজের মধ্যে, না সরি 2.5 গজই আছে এটা। এটা আপু হাওয়াই মিঠাই কালার, হ্যাঁ এটার আমরা তিনটা কালার পেয়ে যাব। একটা তোমার ল্যাভেন্ডার টোন কালারের মধ্যে থাকছে। আপুরা সবাই না একটা করে শেয়ারও করে দিও, জানো নোটিফিকেশন তো সবার কাছে যায় না, তোমরা শেয়ারটা করে দিলে অ্যাটলিস্ট ইনস্ট্যান্ট অনেকে দেখতে না পারলেও কাজটা সেরে এরপরে লাইভটা দেখে নিতে পারে। এই কারণে একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে। তোমার পরটার প্রাইস কত? 1050 টাকা আপু। এই লাইভে আমি যা দেখাবো সব একই প্রাইসের ড্রেস, হ্যাঁ। তো এই যে দেখো আরেকটা কালার, মানে এটা একবারে পুরা সুতি আপু, এটাতে কোনো তোমার মারটারও নাই, বুঝছো?
তুমি হচ্ছে গিয়ে মারটারও নাই, এরপর পুরা সুতি, এরপরে হচ্ছে গিয়ে একবারে সফট কাপড়টা। তুমি যখন এটা ওয়াশ করবা রং তো দূরে থাকা আপু, কষ পর্যন্ত যাবে না। হ্যাঁ, একবারে পিওর সুতি কাপড়ের মধ্যে আছে। এটা আপু অনিয়ন কালার, তিনটা কালারই স্মার্ট কালার আছে। নেক পোর্শনটাতে তোমার একবারে লং করে কাজ। আমি বললাম না এই ড্রেসটা স্টিল now 1450 sell করছে। আমি কিন্তু একবার শুরু থেকে আপু এটা 1050 না, আমাদের মনে হয় 1270 ছিল, সেখান থেকে এটা আপু 1050 আমরা সেল করছি। হ্যাঁ, তো দেখবা যে এমনি নর্মালি হচ্ছে গিয়ে জাস্ট নেকে এতটুক কাজ থাকে, আর কোনো কিছু থাকে না। ওগুলি তো আপু 1100 1150 করে সেল করে, সেখানে এটার কাজটা কিন্তু বেশ লম্বা আর একবারে পেটানো জমানো কিন্তু কাজটা। হ্যাঁ, শুধুমাত্র ড্রেসে থাকলেও হয়। ড্রেসে তো আপু এত সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট করে দেওয়া হয়েছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া হয়েছে, সেই সাথে কিন্তু ওড়নার মধ্যেও কাজ আছে দুই পারে কাটওয়ার্ক সহ সিকোয়েন্স করে দেওয়া, যার কারণে তুমি যদি এরকম নেক ঢেকেও ওড়নাটা নাও তাতেও দেখতে বেশ সুন্দর লাগবে, খুবই ক্লাসি একটা লুক দেয়। আর এই কালারটা তো সবাইকে সুন্দর মানায় আপু, অনিয়ন কালার। লুৎফুন নাহার আপু তিনটা ড্রেস অর্ডার করছিলাম, আজকে হাতে পাইছি, কেমন হয়েছে আপু ড্রেস? মানে তুমি যেমনটা অর্ডার করেছো তেমনটাই কি পেয়েছো বা ভালো লেগেছে? সব রিভিউ দিও কেমন, আমাদের গ্রুপে রিভিউ দিও, তাহলে নিজের রিভিউটা নিজেরাই সুন্দর দিতে পারো, আবার সবাই দেখতেও পারলো। ঠিক আছে, একটু কষ্ট করে আমাদের গ্রুপে রিভিউ দিও। এটা কার চাই অর্ডারটা দিয়ে দাও। প্রাইস পড়ছে মাত্র 1050 টাকা। তিনটা কালার, একটা হাওয়াই মিঠা, একটা পার্পেল আর একটা অনিয়ন কালার। দেন এই একটা ড্রেস আপু বুটিক্সের মধ্যে, এগুলি আপু 1400 1450 টাকা রেঞ্জের ড্রেস। আমি কিন্তু এটা একবারে মানে নতুন যখন দেখেছি তখনই আপু, খুব বেশি সময়ের কিন্তু আমার এটা আগের ডিজাইন না, রিসেন্টের নতুন ড্রেস। হ্যাঁ, তবে এটা আমি আর রিস্টক করতে পারিনি, অল্প কিছু পিসেস আছে মনে হয়, এর মধ্যে তো আর দেখানো হয় নাই, মানে 3 পিস 4 পিস এরকম করে আছে। এটার 4টা কালার পাবা। এর জন্য যেমন এটা আপু শেষে আমি দেখাই দিচ্ছি, সুতি কাপড়, এই যে এরকম করে প্রিন্ট থাকছে, মাল্টি কালার প্রিন্ট, ম্যাচিং প্রিন্টও থাকছে। এই যে আপু জরি সুতার ওয়ার্ক আছে, হ্যাঁ পুরো ড্রেস জুড়ে এই জরি সুতার ওয়ার্কটা পাবা পুরো ড্রেসে, একেবারে হালকা লাইট ওয়েট, গর্জিয়াস জরি সুতার ওয়ার্ক, তারপর লাইট ওয়েট। এছাড়া পুরোটা ড্রেসের মধ্যে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এখন আপুদের মনে হইতে পারে যে স্টোন কি আপু পরে যাবে? হ্যাঁ আপু পরবে, 2 4 5টা আপু ইউজ ওয়াশের ক্ষেত্রে আপু পরবে, সব পরে যাবে না, ঠিক আছে। তো এটা আপু তোমার ড্রেসের ব্যাক পার্টটা, আর এই যে স্লিভস এর পার্টটা, স্লিভসটা 4 কোয়ার্টার হবে, তবে চাইলে তুমি ফুল স্লিভসও দিতে পারবা। জামার বডি এগুলি 70 প্লাস, লম্বা 46, পুরো জামায় যেরকম জরি সুতার ওয়ার্ক, পুরো ওড়নাটা যে কজন নিতে পারো জিতবা আপু, প্রোডাক্ট হাতে পেলে তখন তুমি রিয়েলাইজ করবা।
এই যে দেখো পুরো ওড়নাটার মধ্যে এরকম করে আপু জরি সুতার কাজ করেছে দুই পাড়ও, সেই সাথে কুশি কাটার কাজ করে দেওয়া আছে আপু, সেলাই করা পুরো ওড়নার চারিপাশে। আপু গ্রুপে রিভিউ দিতে পারছি না, আমি অনেকবার চেষ্টা করছি, কেন পারছো না? আমি যেভাবে করে বলেছি ওভাবে করে দিচ্ছ না। আমি আবার একটু সবার উদ্দেশ্যে দেখিয়ে দিব ব্যাপারটা, হ্যাঁ, যে কিভাবে গ্রুপে রিভিউটা দিতে হয়। এটা আপু অল ওভার লুকটা ড্রেসের মিষ্টি টাইপের কালারের মধ্যে 1050 পেয়ে যাবা। তো আপু এক এক এটার চারটা কালার, কোনোটার হয়তো বা দুই পিস, কোনোটার আবার 3-4 পিসও কিন্তু আছে। শেষ হয়ে যাওয়া মানে শেষ, রিস্টক করা যাবে না, ঠিক আছে আপু? তো একটা কালার না পাইলে এই ড্রেসের আরো অন্য কালার, অপোজিট কালার গুলি থেকে নিয়ে নিবা। মানে একবারে গলা থেকে শুরু করে নিচ অব্দি পুরোটার মধ্যে জরি সুতার কাজ। আর মানে এত গর্জিয়াস কাজ থাকা সত্ত্বেও হালকা লাইট ওয়েট আপু। এটা অর্গেন্ডি কটনের মধ্যে, প্রোডাক্টটা হাতে পেলে তোমরা নিজেরাই হচ্ছে গিয়ে খুশি হয়ে যাবা যে আসলেও এত ভালো। আর অল ওভার ড্রেসেই তো কাজ, তুমি দেখো যদি এভাবে করে নেক ঢেকেও নাও তাতেও কোনো ধরনের কোনো সমস্যা হবে না। ওকে, সালোয়ারটা 2.5 গজের মধ্যে, কোনো কিছু নিয়ে তুমি কমপ্লেনই দিতে পারবা না, না জামার কাপড়ে, না ওড়না, না সালোয়ার, কোনো কিছুতে তুমি কমপ্লেন দিতে পারবা না আপু। কারণ মানে ধরো যে ব্যাপারটা এরকম যে হ্যাঁ কোয়ালিটি ধরো 100, সেই অনুযায়ী আমার হচ্ছে গিয়ে যেই দামটা দেওয়া উচিত, হ্যাঁ ধরো যে এটার কোয়ালিটি অনুযায়ী দাম যদি দেওয়া উচিত 100, সেখানে আমি তোমাদেরকে দিচ্ছি 40, এতটাই কমে দিচ্ছি আপু, বুঝছো? মানে এটার দামটা আমি এটার কোয়ালিটি অনুযায়ী, হ্যাঁ তো এই কারণে বললাম যে এটা কমপ্লেনের তো কোনো সুযোগই নেই, বরঞ্চ হাতে পাওয়ার পরে জাস্ট মানে তোমরা নিজেরাই ফিদা হয়ে যাবে এই ড্রেসের। এটা আপু পেস্ট কালারের মধ্যে, তাহলে একটা মিষ্টি, একটা হালকা বেগুনি বা ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে কি আপু লাইট পেস্ট টাইপের কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। কেমন? সবকটা কালারই সুন্দর, খালি জাস্ট আমার কাছে কোয়ান্টিটি কম, এটা রিস্টক আমি করতে পারবো না, হ্যাঁ এই হচ্ছে গিয়ে কথা। তো ওড়নাটারও মানে চারিপাশে কুশি কাটার কাজ করা, অল ওভার ড্রেস জুড়ে জামার মতো জরি সুতার ওয়ার্ক, আর এটা আপু সালোয়ারটা ভালো হয়েছে। আমার ওয়ার্ড্রোবে যত ড্রেস সব তোমার। Thank you so much আপু, thank you so much. দোয়া করো, সাথে থেকো, দোয়া করো যেন সব সময় আমি তোমাদেরকে এভাবেই মানে ভালো করে প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট দিতে পারি তোমাদের। ওই যে আমার ভাই আমার পাশের থেকে বলতেছে যে ওয়ার্ড্রোব যেন আরো ভরে দিতে পারি, দরকার পড়লে ওয়ার্ড্রোবও কিনে দিব না, গিফট স্বরূপ, ঠিক না? যে আপু এখন ওয়ার্ড্রোব নিজের যা আছে সব তো ভরছে, আলমারি সব ভরছে, এখন কই রাখবো? তো তখন কি করতে হবে? ডিমান্ড জোনের পক্ষ থেকে ওয়ার্ড্রোব দিতে হবে, তাই না? যে নাও এই যে দিয়ে দিলাম একটা ওয়ার্ড্রোব, এবার হচ্ছে গিয়ে ভরো।
এটা আপু দেখো, বিশ্বাস করো আমার ইচ্ছা করে জানো যে মানে ওয়ার্ড্রোব দিতে না, মানে আমার ইচ্ছা করে যে সবাইকে গিফট দিতে, সবাইকে। কিন্তু আসল কথা কি আপু জানো, আমার প্রফিট মার্জিনটা এত বেশি কম আপু, এত বেশি কম। দেখো না মানে আজকে কত বছর যাবত বিজনেস করতেছি, কত সময় এরকম হচ্ছে না, আগের থেকে শুরু করে স্টিল now আপু তোমার অর্ডার করে করে প্রোডাক্ট পাও না, প্রোডাক্ট শেষ হয়ে যায়, হাওয়া হয়ে যায়, তোমরাই কিন্তু নিয়ে শেষ করো আপু। তা আপু এত পরিমাণ হচ্ছে গিয়ে আমি প্রোডাক্টও তোমাদের জন্য স্টক করছি, আমার ক্যাপাসিটি যতটুকু আছে শেষ হয়ে যাচ্ছে, আবার রিস্টক করছি, তোমাদের ডিমান্ড ফুলফিল করার চেষ্টা করতেছি। মানে এত আমার কিন্তু সেল আলহামদুলিল্লাহ আপু অনেক বেশি, কিন্তু ওই যে আমার মানে প্রফিট তো আপু কম, যার কারণে অনেক বড় কিছু আমি করে ফেলতে পারতেছি না। যেমন কিনা স্টিল now আমি দেখো 2017 থেকে আমাদের বিজনেস ডিমান্ড জোনের হচ্ছে গিয়ে যাত্রা শুরু, আজকে হচ্ছে গিয়ে 25, এখন পর্যন্ত আমার শোরুম পর্যন্ত নাই। অবশ্য আমার আফসোসও নাই, কারণ আপুদের হচ্ছে গিয়ে এই সময়টার মধ্যে আমি যে পরিমাণ ভালোবাসা পেয়েছি, বিশ্বাস পেয়েছি, ওতেই মনে করো যে আমি অনেক হ্যাপি। আমার ছোট্টখাট্ট আল্লাহর রহমতে একটা এই যে অফিস আছে, অফিসে এসে এসে হচ্ছে গিয়ে মেসেজের আশা থাকবো। অনেক আপুর হচ্ছে গিয়ে ঢাকার যারা যারা আছে আশেপাশে চলে আসে, একটু ঢাকার মানে তোমার হচ্ছে মেট্রোর বাহিরে যারা আছে, নরসিংদী বলো, নারায়ণগঞ্জ বলো, বা কেরানীগঞ্জ বলো, এরপরে হচ্ছে ওদিকে সাভার, টঙ্গী, এরা দেখা গেছে যে চলে আসে অফিসে, যে একবারে দেখে আসে, আপুর সাথে দেখাও হবে, প্রোডাক্ট নেওয়া হবে, সামনাসামনি দেখে টেখে মিলাই টিলে অনেকগুলি নিয়ে আসবো। শুধুমাত্র আপু না, ভাইয়ারা পর্যন্ত আসে। তো এইটা হচ্ছে কি আমার অনেক বড় পাওয়া আপু। হ্যাঁ, তবে মহিলা মানুষ না আপু, চাহিদার তো আসলে কম, মানে কম থাকে না, তাই না? মাঝে মাঝে অনেক খারাপ লাগে, কষ্ট লাগে, ইস এত মানে এত প্রোডাক্ট সেল করি বা এত মানুষকে হচ্ছে আমি এত প্রোডাক্ট দিচ্ছি, সবাই নিচ্ছে, খুশিও হচ্ছে, আমি এখন পর্যন্ত একটা কেন শোরুম দিতে পারি না? এখন কথা হচ্ছে কি আপু, আমার এই বিজনেসটাতে তোমার, আমি আগেও কিন্তু এটা তোমাদেরকে বেশ কয়েকবার বলেছি যে আমার এই বিজনেসটা মানে আমার নিজের ইচ্ছায় কষ্টের টাকা জমায়ে নিজের শ্রমে আপু এই পর্যন্ত আমি এনেছি। এখানে মানে আমি আমার শ্বশুর বাসা বলো, আমার বাবার বাসা বলো, আমি কারো কাছ থেকে কোনো টাকা টুকা নিই নেই। আমার মানে আমি যতটুক আমার অ্যামাউন্ট ছিল ওটার মধ্যে আমার যতটুক যা হয়েছে আমি ততটুকের মধ্যে থেকেছি। হ্যাঁ, শোরুম যদি আমি করতে চাইতাম হয়তোবা আমার হাজবেন্ডের সাপোর্ট যদি নিতাম যে দাও টাকা দাও শোরুম করি, বা হচ্ছে গিয়ে আমার মানে বাবার এখান থেকে যদি নিতাম যে শোরুম দিব, পারতাম না। কিন্তু এত কষ্ট করে নিজের পরিশ্রমের ফসল হচ্ছে গিয়ে ডিমান্ড জোন, এখন অনেকেই চিনে ডিমান্ড জোনকে। হ্যাঁ, এটা মানে আমার জন্য একটা মেয়ে মানুষ, একটা হচ্ছে গিয়ে <laughs> মানে তোমাদের মতোই একটা মেয়ে মানুষ আমি। হ্যাঁ, তো আমার কাছে এটা অনেক বড় আপু। তো এই জাস্ট জেদটা ছিল যে শোরুমও যদি দিতে হয় আমি কষ্ট করে আমি আরো কাজ করব, আরো কাজ করব, আরো টাকা আমি জমায়ে তারপরে আমার টাকা দিয়ে আমি শোরুম দিব। এই জাস্ট এই একটা কথাই আপু আটকে থেকে আমি এখন পর্যন্ত শোরুমটা দিই নেই, যে না কারোর টাকা আমি নিব না। এতটুক পর্যন্ত যেহেতু ডিমান্ড জোন আসছে, সামনেও ইনশাল্লাহ আমার যতটুক হচ্ছে গিয়ে শক্তি থাকবে, আমি যতদিন বাঁচবো মানে আমি চেষ্টা করে যাব, কষ্ট করে যাব, ইনশাল্লাহ আমি একটা পর্যায়ে সাকসেস হব, টাকা টোকা জমা আমি শোরুম দিতে পারবো। তবে আপু এই বছর আমার না অনেক ইচ্ছা ছিল, আশা ছিল শোরুম হচ্ছে গিয়ে দেওয়ার, কিন্তু মানে যেই ধাক্কাটা খাইলাম আপু মানুষদেরকে বিশ্বাস করে, তো সব টাকা টোকা তো হচ্ছে গিয়ে ভোগে চলে গেছে। যাক ইনশাল্লাহ, মানে ওই যে প্রায় সময় তোমাদেরকে বলি না, কপাল তো আসলে কেউ নিয়ে যেতে পারে না, ক্ষতি করেছে মানে আমি আসলে বদদোয়া দেই না, ভালো থাকতে পারলে যে যার যার জায়গার থেকে ভালো। হ্যাঁ কষ্ট হইতেছে আমার যে এই মুহূর্তে আমি কিছু জিনিস প্ল্যান করতে চাইলেও পারতেছি না, হয়তো আমার কষ্ট হইতেছে, বা ওই যে একটা ইচ্ছা যে এত বছর কাজ করে এবার ফাইনালি আমি একটা শোরুম দিব, এরকম একটা চিন্তা ভাবনা, বা আমার ওই স্বপ্নটাও ভেঙে গেছে আপু। আমার সময় নষ্ট হয়েছে, মানে দেখা গেছে আমি তো এই মানে লং টাইম বিজনেস করে একটু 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 করে জমিয়ে জমিয়ে তো আমি একটা অ্যামাউন্ট করেছিলাম, তাই না, একটা আমি শোরুম দিব এই চিন্তা করে, তো সব হচ্ছে গিয়ে ওই যে বললাম ভোগে চলে গেছে। আমি আবার ট্রাই করতেছি, তোমাদেরও আমাকে একটু সাপোর্ট করতে হবে, সাথে থাকতে হবে। মানে এখনকার যেই লড়াইটা, এটা তো আমার একার না, তোমাদের সবাইকে নিয়ে আমি এবার আগাবো। সবাই যদি মিলে হচ্ছে গিয়ে পুশ করো, যে দশের লাঠি একের বোঝা, এরকম একটা ব্যাপার আছে না, সবাই মিলে যদি হচ্ছে গিয়ে হেল্প করো, আমার সাথে যদি থাকো, ইনশাল্লাহ আমি এতটুকু হচ্ছে গিয়ে বিশ্বাস করি একবার অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আমি আমার এই স্বপ্নটা পূরণ করতে পারবো। তো দোয়া করো আপু, এই কারণেই বলি যে দোয়া করো, আর এটাও দোয়া করো যে আমি যেন আমার জন্য ধৈর্য আল্লাহ আরো দেয়, যে ভেঙে পড়ে যেন না যাই আমি, হ্যাঁ এই দোয়াটা করো। আচ্ছা আপু, তোমার থেকে আচ্ছা 3 পিস নেই, আমি একবারও চেক করি না ডেলিভারি ম্যান। না আপু, এটা হচ্ছে গিয়ে তোমাদের দায়িত্ব আপু, আমাকে বিশ্বাস করো, ঠিক আছে আপু, বিশ্বাসের জায়গা। কিন্তু হয় কি আপু, অনেক সময় হচ্ছে গিয়ে মানে চেক তো আমাদের করা হয়, অনেক সময় না একসাথে অনেক প্রোডাক্ট চেক করা লাগে না, বন্ধ করে দেয় এগুলি, অনেক সময় একসাথে চেক করা লাগে না, দেখা গেছে যে রিজেক্ট কোনো প্রোডাক্ট আছে, ভালো করে ওটা চোখেই পড়লো না, আমাদের ভুল হতে পারে না, মানুষ তো আমরাও আপু। এই কারণে আমাদের তো একসাথে বহু বহু প্রোডাক্ট আপু চেক করা লাগে, তো চোখে পড়লো না। কিন্তু এই কারণে বললাম যে তোমাদেরটা তোমরা তোমাদের দায়িত্ব থেকে তোমরা ঠিকই চেক করে নিও পাখি আপুরা। কেমন ডেলিভারি ম্যানকে একটু দাঁড়া করায় রেখে অল্প সময়ের জন্য হলেও একটু ডেলিভারি, অল্প সময় হোক আর বেশি সময় হোক, ডেলিভারি ম্যানকে দাঁড়া করায় রেখে চেকটা একটু করে নিও আপু। বিশ্বাস বিশ্বাসের জায়গা থাকলো, ইয়াটা বন্ধ করার আগে বিশ্বাস বিশ্বাসের জায়গা থাক, ওটা সমস্যা, বিশ্বাস আছে বলে তো আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছ, কিন্তু একটু কষ্ট করে চেক করে নিও পাখি আপুরা। তোমার কথায় আর কাজে পুরো মিল আছে, পুরো বিশ্বাস আছে, তোমার উপরে দোয়া রইলো আপু। Thank you so much, thank you so much আপু, সাথেই থেকো।
বল যে ডেলিভারি তারা থাকে না যায়, সাথে সাথে ফোন দেয়।
হ্যাঁ, আর যদি ডেলিভারি তুমি চেক করবা বা চেক করে নিতে চাচ্ছ, ডেলিভারি ম্যান হচ্ছে গিয়ে দাঁড়াচ্ছে না, ওয়েট করছে না, ইনস্ট্যান্ট অফিসের নাম্বারে কল দিবা, ইনস্ট্যান্ট। তবে আগে বাবু দিয়া ওই মানে ডেলিভারি ম্যানের নামটা জেনে নিবা, ঠিক আছে? ইনস্ট্যান্ট ফোন দিয়া বলবা, ইনস্ট্যান্ট অ্যাকশন হবে। সুইটি সুইটি আইডি থেকে লিখছে ইনশাল্লাহ আপু সব হবে। হ্যাঁ আপু ইনশাল্লাহ হবে, আমিও ওই আশাতেই আছি। মানুষ যে বলে না যে আল্লাহ যা নেয় তার থেকে কয়েক গুণ বেশি হয়তোবা কোনো ওয়েতে দিবে বলে সে হচ্ছে গিয়ে একটু নিয়ে দেখেছে বা হয়তোবা পরীক্ষায় ফেলে। হ্যাঁ, তো আমাকে আল্লাহ দেখ আর না দেখ, মানে আমি ওই যে বললাম যে এত কষ্ট আমি করতেছি, মানে আল্লাহ আমি যেন কখনো ভেঙে না পড়ি। শক্তি যদি থাকে আর মনে যদি সাহস থাকে, জোর থাকে, যদি হচ্ছে গিয়ে প্রাণ থাকে, ইনশাল্লাহ আবার আমি হচ্ছে গিয়ে ওই জায়গাটা যাব বা ওই জায়গাটা আমি ক্রিয়েট করব। আমার পরিশ্রমের টাকা দিয়ে, কারোর কাছ থেকে নিয়ে না, আমার নিজের টাকা দিয়ে আমি শোরুম দিব বা আমার বিজনেসের পরিধি আমি আরো বড় করব ইনশাল্লাহ। সাময়িক কষ্ট হইতেছে, আল্লাহ যেন আমার এই কষ্টটা সওয়ার ধৈর্য আরো বেশি করে দেয়। আপনার মতো সুন্দর আপনার ড্রেসগুলো, thank you so much আপু, তোমাদের মতো সুন্দর। বিকাশে যেন অনেক ড্রেস নিতে পারি না আপু, এটা একটা সিলি একটা মানে ইস্যু, কারণ হচ্ছে কত কত আপুরা এরকম ইয়া করতেছে। বিশ্বাস করো তুমি, ড্রেসের তো যেমন হচ্ছে গিয়ে অনেক টাকা হয়ে যায় দুই তিনটা ড্রেস নিলে, তাই না? আমাদের জুয়েলারি যে আমরা ইয়া করতেছি না আপু, আমাদের আলিজা ক্লাবে দেখবা জুয়েলারি নিয়ে কাজ করতেছি, যে ঢাকার বাহিরেরই কিছু কিছু আপুরা 9,000, 15,000, 17,000 টাকার প্রোডাক্ট নিয়েছে। তারপরে কয়েকটা ভাইয়াও এরকম নিয়েছে যে ফ্যামিলি মেম্বারদের দিবে, বোন, বউ, মা এদেরকে এরকম দিবে। এরকম আপু মানে 18,000, 20,000 টাকার প্রোডাক্ট নিয়েছে, ফুল টাকা দিছে। আমরা এই যে বলতেছি ভাইয়া বা আপু পুরা টাকা লাগবে না, সমস্যা, আমাদেরকে 210 টাকা জাস্ট অ্যাডভান্স করলেই হবে, বাকিটা আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে দিব। যে আপু দিতে তো হবে, আগে দেই আর পরে দেই, সেই 200 টাকা তো দেওয়া লাগবেই, তাহলে থেকে ভালো পুরোটা নিয়ে নেন, আমাকে ফুল পেইড করে পাঠাবেন। তো এই কারণে বললাম যে বিকাশটা আসলে বিকাশ করার জন্য নিতে পারো না, এটা আপু একবারে পুরা একটা সিলি একটা মানে একটা ইয়া কথা। যাক, আমি এবার হচ্ছে গিয়ে উইনারটা নিয়ে নেই, কেমন যেন ইমোশনাল হয়ে যেতেছি, পরে হচ্ছে গিয়ে চোখ দিয়ে পানি চলে আসবে। আমি চাই না যে আমার কষ্ট কারোর সাথে ভাগাভাগি করতে, কষ্ট হইতেছে, উপরওয়ালা তো দেখতেছে। আমি যদি ঠিক থাকি ইনশাল্লাহ, মানে আমার নিয়ত যদি ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ আমি আমার কাছ থেকে আল্লাহ যতটুকু নিয়েছে তার কয়েক গুণ বেশি আমাকে দিবে, দিতে হবে। আমি কারোর কাছে সাথে খারাপ কিছু করি নাই, এই ভরসা আমার আছে, এই ভরসা নিয়ে, এই আশা নিয়ে আপু আগাচ্ছি। চলো দেখি উইনার নেই। রেডি 1 2 3। সবার লাস্টে যাকে পাবো তার আগের জনকে নেবো, 200 টাকা গিফট ভাউচার পাবে। কে আছে? সামিয়া জান্নাত, কংগ্রাচুলেশন। সবার লাস্টের আগের জনকে বলছিলাম, সামিয়া জান্নাত। হ্যাঁ, নাইস থেকে উইনার হয়ে গেছে। হ্যাঁ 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 দিচ্ছি। এখনকার মতো এইটুকুনি থাকলো, বিদায় নিলাম। আমি পিকচার আপলোড করে দিচ্ছি। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।